রমজানের বাজার নিয়ে আমার বাবা আমার শ্বশুরবাড়িতে এসেছিল, কিন্তু আমার বাবাকে যে এভাবে অপমানিত হতে হবে তা আমি কখনোই ভাবতে পারিনি।
সকালে
আমি দেখতেছি আমার বাবা আমার শ্বশুরবাড়িতে এসেছে। আসার আগে কিন্তু আমাকে একবারের জন্যও বলেনি। সাথে কিন্তু অনেকগুলো ফলমূল, ইফতার, কাপড় চোপড় নিয়ে এসেছিল।
আমি তো
আমার বাবাকে দেখে অনেক খুশি হয়েছিলাম। তাড়াতাড়ি করে বাবাকে বললাম, বাবা তুমি এখানে বসো, আর এতগুলো কি নিয়ে এসেছো তুমি, না আনলেও তো পারতে। এদিকে আমার শাশুড়ি ঘর থেকে এসে বলতেছে, কই তোমার বাবা, দেখি কি নিয়ে আসছে। আমি বললাম, এই যে মা, আমার বাবা ইফতার কাপড় নিয়ে এসেছে।
বাবা
বলল, তোর শাশুড়ির জন্য একটা শাড়ি নিয়ে এসেছি, তোর শাশুড়িকে শাড়িটা দে। তখন আমি আমার শাশুড়ির শাড়িটা বের করে আমার শাশুড়ি মাকে দিলাম। বললাম, মা এই যে একটা শাড়ি আমার বাবা আপনার জন্য এনেছে। শাড়িটা দেখে আমার শাশুড়ির মুখটা কেমন জানি কালো হয়ে গেল। তারপর একটু নাড়াচাড়া করে দেখতেছে শাড়িটার রং উঠবে কি না। তারপর বলতেছে, এগুলো শাড়ি তো আমি পরি নাই কখনো, জানি না কীরকম হবে, মনে হচ্ছে রং উঠবে, আর কেমন জানি আমার কাছে ভালো লাগতেছে না।
তখন আমি বললাম, এই তোমার শাড়িটা তো ভালোই করতেছে। তখন আমার শাশুড়ি বলতেছে, এই শাড়িগুলো আমরা ঈদের সময় ফকির মিসকিন দিয়ে দেই, তুমি হয়তো এখানে কখনো ঈদ করোনি, তার জন্য তুমি জানো না।
তখন আমার
আমার বড় যাও বলে উঠলো, ঠিক বলেছেন আম্মা, গত ঈদে নাই এইরকম সেম কাপড় আমরা ফকির মিসকিনদের মাঝে দিয়েছিলাম। কথাটা শোনার পর আমার বাবার মুখটা একদম অন্ধকার হয়ে গেল। বাবা হয়তো নিজেকে খুবই ছোট মনে করতেছে, কোন শাড়িটা নিয়ে আসলো।
তখন আমার শাশুড়ি মা বলতেছে,
থাক, যা আনার আনছে, যদি আমি নাও পরি ফকির মিসকিনদের দিয়ে দেব।
কথা
কথাটা শোনার পর আমাকে খুব খারাপ লাগলো। তখন আমার শাশুড়ি বলতেছে, দেখি তোর বাবা আর কি কি কাপড় নিয়ে আসছে। তখন আমি সেখান থেকে আমার একটা থ্রি পিস আর আমার স্বামীর জন্য একটা শার্ট আর প্যান্ট নিয়ে এসেছিলো। তারপর আমি আমার থ্রি পিসটা দেখালাম। তারপর বলতেছে, তুমি এই ধরনের থ্রি পিস পরো? আমাদের বাড়িতে তো কেউ এই ধরনের থ্রি পিস পরে না, আর আমার ছেলে তো এরকম শার্ট প্যান্ট মনে হয় কোনোদিন পরেও নি। যদি নিয়ে আসবেন তো একটু ভালো দেখেও নিয়ে আসেন, এমন কাপড় নিয়ে আসবেন না যেগুলো আমরা পরতে পারি না। আমার বাবা বলল, ঠিক আছে, আমি তো বুঝতে পারিনি আপনারা কোন ধরনের কাপড় পরেন। আসলে আমার বাবা না অতটাও বড় লোক না।
আমরা তিন বোন এক ভাই। আমার ভাইটাও অনেক ছোট। আমার বাবার সামান্য একটু জমি আছে, ওগুলো দিয়ে কোনো মতনে টেনে টুনে সংসার চলে। আর ঈদের সময় তো আমাদের তিন বোনকে কাপড় দিতে হয়। আমার কোনো বাচ্চা নেই, আমার দুই বোনের বাচ্চা আছে, ওদেরকে কাপড় দিতে হয়, বাচ্চাদের কাপড় দিতে হয়।
আমাদের তিন
বোনের শ্বশুরবাড়িতে কাপড় ইফতার দিতে আমার বাবা হিমশিম পড়ে যায়। তারপরেও বাবা কখনোই বলে না যে দিতে পারবো না। তারপরেও বাবা যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়েই আমাদের তিন বোনের শ্বশুরবাড়িতে যায়।
আসলে না, মা বাবারা এরকমই, তাদের যতটুকু সামর্থ্য আছে সবগুলোই সন্তানদেরকে দিতে চায় তাদের সুখের জন্য। কিন্তু আমার বাবাকে যে এভাবে অপমানিত হতে হবে তা আমি ভাবতে পারিনি। আগে যদি জানতাম তাহলে আমার বাবাকে কখনোই আসতে দিতাম না। তারপর আমার শাশুড়ি বলতেছে, দেখি কি কি ইফতার কতগুলো আইটেম নিয়ে এসেছে।
আমার বাবা অল্প কয়েকটা আইটেম নিয়ে গিয়েছিল। তারপর বলতেছে, তুমি কি দেখছো এই কয়েকদিনে আমরা এগুলো দিয়ে ইফতার করি? তুমি তোমার বাবাকে বলতে পারোনি আমরা কোন কোন খাবার খাই?
আসলে আমার
আমার বাবা যেগুলো নিয়ে আসছিল তার হয়তো দুই একটা আইটেম একটু বেশি ছিল, কিন্তু তার বাইরে না। কিন্তু আমার শাশুড়ি এমন ভাব নিচ্ছিল যে সে জীবনে এরকম খাবার খায়নি বা এগুলো তারা খায়ই না, এরকম একটা মনোভাব করছিল। তারপর আমার বাবা বলতেছে, মা আজকে তাহলে আমি আসি।
ঠিক আছে,
আমার শাশুড়ি ওইখানে বসেছিল, একবারের জন্য বলতেছে না যে আপনি ইফতার করে যান, আর কিছুক্ষণ পরেই তো ইফতারের সময় আসতেছে। আমার শাশুড়ির মুখটা দেখার মতো ছিল না। আমিও আমার বাবাকে আর বাধা করলাম না। বাবাকে বললাম, ঠিক আছে তাহলে তুমি এখনই চলে যাও।
যাও।
যাওয়ার সময় তো আমার বাবা কান্নাই করে দিল। বাবার চোখের পানি দেখে আমিও আর নিজের চোখের পানি আটকাতে পারলাম না। তাদের চোখের আড়াল করে কোনোভাবেই আমি আমার রুমে গেলাম, সেখানে গিয়ে কান্না করতেছি। হয়তো তাদের সামনে যদি আমি কান্না করতাম ভাবতো আমার বাবা হয়তো বা কোনো বুদ্ধি দিয়ে গেছে।
আরও।
আমার বাবাকে অপমান করতো, নিজের চোখের সামনে নিজের বাবাকে এভাবে অপমানিত হতে দেখতে হবে এটা আমি জীবনেও ভাবতে পারিনি। এর থেকে আমার মরণ হওয়াই ভালো ছিল।